নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি, চল্লিশ বছরের অভিজ্ঞ জ্যোতিষী। দীর্ঘদিন আপনাদের চ্যানেলে আছি। আপনাদের এই ভাগ্য বিচার চ্যানেলে আমি আপনাদেরকে অনেক রকম ভিডিও দিয়েছি। আজ ধনু রাশির দু হাজার চব্বিশ কেমন যাবে এই সম্বন্ধে কিছু বলছি। ধনুরাশির মিত্র গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং ধনুরাশির মিত্র গ্রহ রবি, চন্দ্র, মঙ্গল, এরা কিন্তু ধনুরাশির মিত্র গ্রহ। তাই ধনুরাশির জাতকরা সাধারণত বাণিজ্যে ভালো ফললাভ করে, তবে এটা অলস প্রকৃতির হয়, কুঁড়ে। এই অলস প্রকৃতির জন্যে এরা অনেক সময় ব্যবসায় ভালো মতো মন দিতে পারেন না এবং কাজকর্ম ঠিকমতো গুছিয়ে করতে পারেন না। ধনুরাশির জাতকদের আরও একটি খারাপ গুণ হচ্ছে, এরা বেশিরভাগ মানুষই বেশি সততার সাথে চলে, যার ফলে এদের উন্নতি খুব একটা হয় না। তবে এতে অনেক উপকার হয়, অনেক ভালো হয়। সততার সাথে চললে তাদের জীবনশৈলী খুব ভালোভাবে চলে, কিন্তু খুব বেশি উন্নতি এদের পক্ষে সম্ভব হয় না। এই রাশির জাতকরা ঈশ্বরে বিশ্বাসী হয়, সহ্য গুণ খুব, সহ্য গুণ থাকে, ধৈর্য গুণ থাকে। এর জন্যে এরা খুব ভালোভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়। এই ধনুরাশির জাতকরা এই বছরটা মোটামুটি সঠিকভাবেই চলতে পারবেন এবং শেষের দিকে গিয়ে সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে আপনাদের একটা অর্থ লাভের, বেশ ভালো রকম অর্থ লাভের যোগ দেখা যাচ্ছে। এই জন্যে আপনারা ভালো মতো কিছু পয়সা কড়ি নিজেদের দিকে টেনে আনতে পারবেন। আমি এই ধনুরাশির জাতকদের আরও একটি গুণ হচ্ছে, এরা খুব সামাজিক হয়, পিতামাতার প্রতি বিশেষ ভক্তি প্রদর্শন করে এবং তাদেরকে দেখাশোনার জন্যে তিনি বেশ ভালো কাজকর্ম করেন।
ধনুরাশির জাতকরা কখনো কখনো নিজেদের থেকে তার পোষ্যদের প্রতি বা পিতামাতা বা সন্তান বা স্ত্রীর প্রতি বেশি কর্তব্য পালন করেন। ধনুরাশির জাতকদের শিক্ষায় বাধা থাকবে, একাধিক প্রেম ভালোবাসা হবার সম্ভাবনা রয়েছে, তবে প্রতারণার সম্ভাবনাও রয়েছে। দাম্পত্য জীবন খুব একটা সুখের হবে না, এটাও বলা যায়। দাম্পত্য জীবন খুব একটা সুখের হবে না বা একাধিক প্রেম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার থেকে প্রতারণাও হতে পারেন। ধনুরাশির জাতকদের বছরটা মোটামুটি সব কিছুর উপর দিয়ে ভালো মন্দ মিশিয়ে চলবে। তবে আপনারা সতর্কভাবে লক্ষ্য রেখে বাণিজ্য ঠিকমতো সামলিয়ে আপনারা চলবেন, দেখবেন আপনাদের মঙ্গল হবে।